সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাটে। এখন সময় বাজলো সকাল আটটা পাঁচ। আমার সামনেই আছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার। তো দেখো এদিকে বাউরিয়া যেটা ফেরিঘাটে জলের গভীরতা অনেক বেশি, এবং সেই একটা ছবি আমি বাউরিয়া ফেরিঘাটে সকালবেলার তোমাদের সামনে দেখাচ্ছি বর্ষা মুখর দিনে। গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি চলবে সেরকমই পূর্বাভাস দেওয়া আছে। তো আকাশের ছবিটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি সকালবেলার। এখন সময় বাজলো আটটা পাঁচ, আর আমার সামনে দাঁড়িয়ে আছে ফেরি সার্ভিসের লঞ্চটা, যেটা বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা দেবে। তো আমার সামনেই আছে বাউরিয়া ফেরিঘাট। দেখো হাওড়া থেকে সব আসছে লঞ্চ ধরার জন্য, বজবজের উদ্দেশ্যে যাওয়ার জন্য বাউরিয়া হয়ে বজবজ। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আগামীকাল যেহেতু এক ছয় দু হাজার চব্বিশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট আছে, সেহেতু গতকাল আগামীকাল বজবজ থেকে বাউরিয়া ফেরি সার্ভিস বন্ধ থাকবে। এই জন্য এই ছবিটা এবং এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। বাউরিয়া ফেরিঘাট এবং বজবজ ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে।